হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, Math Journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তোমাদের সামনে সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত, যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এর প্রশ্নমালা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তার এই প্রশ্নমালা টোয়াইস বি এর চার নম্বর প্রশ্ন আলোচনা করব। চার নম্বর প্রশ্ন কি বলছে আমরা চলো দেখে আসি। বলছে প্রমাণ করো যে sine forty five degree plus A cos forty five degree minus A plus cos forty five degree plus A cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি মাইনাস এ সমান টোয়াইস এ প্রমাণ করতে বলছে। তাহলে অঙ্কটি আমরা চলো সলভ করি। চার নম্বর অঙ্কটি কি বলছে একটু তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা প্রথমে চার নম্বর অঙ্কটি করব। বলছে left hand side sine forty five degree plus A cos forty five degree minus A plus cos forty five degree plus A cos একশত পঁয়ত্রিশ ডিগ্রি মাইনাস এ। তাহলে আমরা অঙ্কটি সুন্দর করে সলভ করার চেষ্টা করি। Sine sine forty five degree plus A cos forty five degree minus A plus cos forty five degree plus A, তাহলে cos ninety degree plus forty five degree minus A, sine forty five degree plus A cos forty five degree minus A cos forty five degree ঠিক থাক, cos ninety গুণন ওয়ান cos হয়ে গেল sine forty five degree minus A, যেহেতু প্লাস আছে সেকেন্ড কোয়াড্রেন্টে cos negative positive negative negative, sine A cos B minus cos A sine B, তাহলে লেখা যাচ্ছে sine A minus B minus forty five minus A minus A plus A, forty five forty five কাটা গেল, সাইন টোয়াইস এ। এটা হচ্ছে রাইট সাইড প্রুফড। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। অনুরূপে আমরা যদি অঙ্ক করি, পাঁচ নম্বর অঙ্কটি পাঁচ নম্বর অঙ্কটি কি বলছে? Cos left side cos sixty degree minus A, আবার cos thirty degree minus B minus sine sixty degree minus A, sine sine thirty degree minus B. তাহলে আমরা ক্যালকুলেশন করি, cos A cos B minus sine A sine B, তাহলে সূত্র হচ্ছে cos A plus B, A plus B, তাহলে cos থার্টি যোগ সিক্সটি তাহলে ninety degree minus A plus B, ninety গুণন ওয়ান cos হয়ে গেল sine A plus B. First কোয়াড্রেন্টে all positive, অতএব রাইট সাইড প্রুফড। অনুরূপে আমরা ছয় নম্বর অঙ্কটি করতে পারি। ছয় নম্বর অঙ্কটি কি বলছে? Left side sine n plus one into x cos n minus one into x minus cos n plus one into x sine n minus one into x. তাহলে আমরা গুণ করে দেই sine n x plus x cos n x minus x cos n x plus x sine n x minus x, sine A cos B minus cos A sine B. তাহলে সূত্র হচ্ছে sine A minus B, A plus n x minus n x কাটা গেলে sine twice x. Right side proved. আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।